গত রাত্রের আগের রাত্রে আব্দুল হাই সাইফুল্লাহ নামে একজন বক্তা আছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ছোট ভাই, আমার সিলেটের গর্ব নাই, সমগ্র বাংলাদেশের এখন ওলীপুরীর পরে আমি আমার কথা কই, অন্যরা কথা করাম না, ওলীপুরী দামাত বারাকাতুর পরে কদিন পরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্যকার মুফতি রেজাউল করিম আবরার বাপ কবর রেখেছি, মা বাপ দুজন কবর রেখেছি। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, মুসাফির সাথে লইয়া, সাদা দাড়িওয়ালার সাথে লইয়া, মাসুম বাচ্চাদের সাথে লইয়া আল্লাহ আমরা মা বাপের কবরখানে জান্নাতের বাগান বানাই দিল। কও আমিন, আরো জোরে কও আমিন। আত্মা মাইলাও ও মা আর বাপের লাগিয়ে 1000 টাকা দিবা, এখন নগদ দিলেই শুনি 46 পাই দিছি।
আমার মাল লাগে 1000 টাকা নগদ দিলে না।
আসনি সামনে যারা হাত তুলছ, মা বলে 2000 নি, নাম কিতা? উস্তার মিয়া সাহেব 2, ওই গেছি 48।
আমার
নাম কিতা?
আজকের
আজকির মিয়া সাহেব। শেষ।
আয়ুব মিয়া 500 টাকা নগদ আর দান এক আধমন।
আইয়ব মিয়াই নগদ 500 টাকা আর দান আদমন। ওই আমার 50 পুরো হয়েছে, আর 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 কোনো কথা নেই। এখন মুফতি রেজাউল করিম আবরার আইসন, আর আমি আব্দুর নুর বাহুবলী এই এলাকাটা 91 থেকে 34 বছর আমি যদি লামিয়া যাই গিয়ে একটা তকবির না দিয়া, আজকে আমি বাড়িতে গিয়ে ঘুমাই থাকতাম।
আয়ুব মিয়া 500 টাকা নগদ ফেললাম।
মাতে না,
আজকের ভাই 2000 2000।
তকবির দিতাই নাই। আমার ডাক্তারে হইতে অসুস্থ কথা কইতাম, এর লাগে আমি আমার শরীর সাইরে আজকে আওয়াজ দিলাম না, যদিও বুঝরায়। বলরামপুর শাকির আহমদ 500 টাকা। নারায় তাকবীর হইছে না, আত উঠাও, নাইলে তোমরা আমি বুঝছি, আমি মাথায় থাকতাম নাই। আল্লাহু আকবার। আরো জোরে কও, আরো জোরে, মোদি পর্যন্ত যাইতো, মোদি মোদি পর্যন্ত। আরো জোরে কও আল্লাহু আকবার। এক হাত লামাও আর এক হাত রাখো। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, মুফতি রেজাউল করিম আবরার, জলসা মাদারিসে কওমিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। আত রইছে না লামাই লিছো, কেমনে রইল? সবে রাত দিয়ে রইছে না, হয়তো কই লাল সাত দরকার আত এটা এমনে খেলে বা এটা উপরে উঠে নানি। আল্লাহ তুমি আমরা প্যারালাইসিস বেমার থেকে বাঁচাইও। মুঠ করো, হাত বন্ধ না শক্ত না নরম? বন্ধ করার পরে দেখো শক্ত না নরম? শক্ত নি, শক্তি কেটাই দিছ? আরো আস্তে কও, আরো জোরে কও, কে দিছ?
ওই আল্লাহ আমরারে সহি সালামত মতো প্রত্যেককে গন্তব্যস্থানে পৌঁছাইতা। গত রাত্রের আগের রাত্রে আব্দুল হাই সাইফুল্লাহ নামে একজন বক্তা আছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ছোট ভাই, আমার সিলেটের গর্ব নাই, সমগ্র বাংলাদেশের এখন ওলীপুরীর পরে আমি আমার কথা কই, অন্যরা কথা করাম না, অলিপুরি দামাত বারাকাতুর পরে কদিন পরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাষ্যকার মুফতি রেজাউল করিম আবরার কোন লাগবো। মুফতি রেজাউল করিম আবরার সহ যারা এই ময়দান খাস করতেছেন সবরে আল্লাহ সহি সালামতে গন্তব্য পৌঁছাইতে পকেট আটটা দাও, পকেট আটটা দাও আর মসজিদ কটা টাকা দাও। দান যেহেতু তুলতে পারলাম না, এর লাগি দিলাও মসজিদ দিলাও, বার করে দিলাও আমার, দাও দাও তাড়াতাড়ি দাও, নাই নাই নি। মুফতি সাহেব 500 টাকা দিছুন, মুফতি সাহেব 500 টাকা দিছুন। আল্লাহ আমরা যত আকাবরিন গেছুন এরার দরজার আল্লাহ বাড়াই।